হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমরা যাব শিয়ালদা। তাই আগেই ব্যাগ গুছিয়ে নিয়েছিলাম। আমি কোথাও গেলেই একটি গামছা ও মোবাইলের চার্জার সঙ্গে নিয়ে যাই, তাই আপনারাও ভুল করবেন না, সঙ্গে তা নিয়ে নেবেন। চলো শুরু করা যাক ভিডিওর মূল উদ্দেশ্য। আমরা চলে এলাম ফারাক্কা স্টেশনে। এসে দেখা হলো গ্রামের এক কাকার সাথে। সে আমাকে জিজ্ঞেস করলো, কোথায় যাবা? আমি বললাম শিয়ালদা। কেন? কাজের সূত্রে। আমরা ধীরে ধীরে এগিয়ে গেলাম টিকিট কাউন্টারের দিকে। আমরা স্টেশনের মধ্যে ঢুকে গেলাম। আপনারা দেখছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এবং জাতীয় ফ্ল্যাগ, স্পেস পাওয়ার নয়া ভারত চন্দ্রযান 3 লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে দুটি মেশিন রাখা আছে, অনলাইনে টিকিট পাওয়া যায়, নিজেও কাটতে পারেন, রেল কর্মীরাও কাটেন। দেখতে পাচ্ছেন টাইম টেবিল লিস্ট, এখানে কোন ট্রেন কটার সময় আসে এবং কটার সময় যায় সব দেখতে পাবেন। আমরা চলে এলাম টিকিট কাউন্টারের কাছে। দেখতে পাচ্ছেন কাউন্টার নম্বর 1 ও 2 বন্ধ আছে, দেখছেন সব বন্ধ। 3 নম্বর কাউন্টার খোলা আছে, লাইনে দাঁড়িয়ে গেলাম, খুব ভিড় নাই। টিকিট কাটা হলো। টিকিটের মূল্য পার হেড 115 টাকা। আমরা দুজন, আমার লাগলো 230 টাকা। এবার হাঁটা প্ল্যাটফর্মের উপরের দিকে, ট্রেন ধরতে হবে।
উপরে চলে এসেছি ও আমি হাঁটছি। একটি ট্রেন শিলিগুড়ির দিকে যাচ্ছে, আমরা যাব শিয়ালদা। আমরা ধরব গৌড় এক্সপ্রেস রাত 10টার সময়, এখনও দেরি আছে। এইবার একটু দেখাই স্টেশনের উপরেরটা, ভীষণ সুন্দর দেখতে ফারাক্কা স্টেশন। পুরো শহর দেখতে পাবেন। কি সুন্দর ভিউ পয়েন্ট। এবার দেখতে পাচ্ছেন লিফট, এটা দিয়ে মানুষ উপরে ওঠা যায় ও নিচেও নামা যায়। এই লিফট হওয়াতে সাধারণ মানুষের অনেক সুবিধা হয়েছে। লিফট আগে ছিল না, 2023-এ হয়েছে। ফারাক্কা স্টেশনের প্ল্যাটফর্ম বিশাল লম্বা, এক মাথা থেকে অন্য মাথা দেখা যায় না। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসবে। আমি বলছি ক্যামেরাটা উপরে করো, যেন ফারাক্কা স্টেশনের সাইনবোর্ডটা দেখানো যায়। গৌড় এক্সপ্রেস লম্বা, এর সামনের দিকে জেনারেল বগি থাকে আর পিছন দিকে। যখন আপনি গৌড় এক্সপ্রেস ট্রেন ধরতে যাবেন, হয় সামনের দিকে দাঁড়াবেন নয়তো পিছন দিকে, মাঝে কোনো জেনারেল বগি থাকে না, নাহলে ট্রেন মিস করে যাবে। তাই হয় সামনে দাঁড়াবেন নাহলে পিছনে। আমরা ট্রেনে উঠে পড়েছি। উঠে দেখি বিশাল ভিড়, মনটা খুব খারাপ হলো। এত দৌড়াদৌড়ি করে কোনো লাভ হলো না। জায়গা তো নাই, দাঁড়াবার জায়গাটুকুও নাই। আপনাদেরকে দেখাই জেনারেল বগের ভিতরের দিকটা, কত কষ্ট করে সফরটা মানুষ করছে। একটু ভিতরে বগিটা দেখাচ্ছি, আপনাদের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। যারা নিয়মিত যাতায়াত করছেন তারা জানে, যারা ট্রেনে যাতায়াত করে না তারা জানে না। আমি যতবার গেছি এইবারের মতন ভিড় সত্যি দেখিনি। এই সফরে আমরা যারাই ছিলাম আমাদের প্রত্যেকের খুব কষ্ট হয়েছে।
আমি কোনো মতে একটা সিট পেলাম। কীভাবে পেলাম? যখন দেখি বগি ঘুরে একটাও সিট নাই, উপরের দিকে দুজন ঘুমাচ্ছে, আমি তাদের ঘুম থেকে উঠালাম এবং বুঝালাম, তারপর একটা সিটের জায়গা হলো আর একজনকে দাঁড়াতে থাকতে হলো। দেখতে পাচ্ছেন কত ভিড়, মানুষের এত ভিড় যে ঠাসাঠাসি ভিড়। সত্যি মানুষের এই ভিড়ের মধ্যে এত লম্বা সফর যাত্রা করা এক অস্বস্তিকর ব্যাপার। মানুষের দম বন্ধ হয়ে যাচ্ছে। এই ভিড় এতটাই ভিড় যে মানুষ কল্পনার বাইরে। ধরেন এই ভিড়ে আপনাদের দাঁড়াবার জায়গাটুকু নাই, যদি পেশাব পায়খানা লেগে যায় তাহলে কি করবেন? তাহলে মহা মুশকিল। আমাদের ট্রেন আর কিছুক্ষণের মধ্যে শিয়ালদা স্টেশন ঢুকে যাবে, তাই মানুষ সব ব্যাগপত্র নামাচ্ছে এবং নিজ নিজ ব্যাগ যে যে যেখানে রেখেছে সেখান থেকে নিচ্ছে। আর কিছুক্ষণের ভিতরে আমাদের ট্রেন শিয়ালদা স্টেশন ঢুকে যাবে। দেখতেই পাচ্ছেন মানুষের কি ভিড়। এইভাবেই আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। ভোর রাত 4:40, ট্রেন আর কিছুক্ষণের মধ্যে থেমে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মানুষ নামার জন্য রেডি হয়েছে। আমাদের ট্রেন থেমে গেছে, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আমাদের ট্রেন 12 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াল।
12 নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ, মোবাইলে 14 নম্বর দেখা যায়।
এই সফরে আমি আমার অভিজ্ঞতার কথা শেয়ার করছি। ধন্যবাদ। এই ভিডিও আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ।